চায়, মনে হচ্ছে আমাদের এই সংসার হয়তো আমাদের আর থাকবে না। আমার এইটুকুনি একটা আমি বাচ্চাকে নিয়ে কি করবো? হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কারণ আমার এই কথাটা আমার মুখ থেকে বেরোচ্ছে না যে আমিও ভালো আছি, তার কারণ হচ্ছে একটাই যে তোমরা আগে তো বিকিকে খুব ভাবতে যে বিকি দা খুব ভালো, বিকি খুব ভালো, বিকির বউ খুব হ্যাপি আছে বিকিকে নিয়ে। না বন্ধুরা, আমি আগে হ্যাপি ছিলাম, কিন্তু আমি এখন হ্যাপি নেই। কেন জানো? বিকি এখন প্রতিটা দিন প্রতিটা দিন মদ গাঁজা খেয়ে ঢুকছে, আমাকে মারছে। কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। কার সাথে খাচ্ছে জানো? বিজয়ের সাথে। প্রতিটা দিন মদ গাঁজা খেয়ে ঢুকছে। আচ্ছা, আমি আমি এর বিচার চাই। কেন এরকম করবে কেন? তোমরা নিজেরাই বিকির মুখ থেকে শোনো। বিকি, তুমি সত্যি কথা বলো।
আমি আমার টাকায় খাচ্ছি, তাহলে কার কি? আমি আমার টাকায় খাচ্ছি,
তো তুমি আমাকে মারধর কেন করছো?
আমার হাত আমি মারতেই পারি।
না ওইটা বলো তো কোনো কিছু না,
ভগবান দুটো হাত দিয়েছে কেন? ভগবান দুটো হাত দিয়েছে কেন? বউকে মারার জন্য।
ওটা ওটা বলে তো কিছু না। আমি শুধু তোমার গায়ে হাত তুলছি না দেখে তাই, নাহলে কবে তোকে মেরে পকার পার করে দিতাম।
তোমার খায়া দেয় কাজ নেই তোমার? হ্যাঁ, খায়া দেয় কাজ নেই।
তো বন্ধুরা, আমি এটার বিচার চাই। ও খাচ্ছে খাচ্ছে ঠিক আছে, ও বিজয়ের সাথে কেন খাবে? কেন আমি নেই? জলজান তো আমাকে চোখে দেখতে পাচ্ছে না, আমি নেই। বিকি যদি আমি যদি নাই খেতে পারি গাঁজা, বিকি এক টান দিলে আমি সেই জায়গায় হাফ টান দেবো। আমাকে খাওয়াটা শিখিয়ে নিতে লাগবে।
হ্যাঁ মানে
কে তুমি বলো, বলো তুমি, না তুমি বলো।
এ মানুষ অরিজিনাল ভাববে সবাই সত্যিকার।
আমি এটা অরিজিনালি করছি, আমি এটা অরিজিনালি করছি।
তোমার
বলো আমি তোমাকে নিয়ে গাঁজা খাবো, বলো তোমাকে নিয়ে আমি গাঁজা খাবো, বলো বলো।
অ্যাক্টিং দেখো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে আমি দেখাবো, যাও তোমাকে নিয়ে আমি দেখাবো
তো বন্ধুরা তোমরা সবাই সাক্ষী তো, ও আমাকে নিয়ে গাঁজা খাবে। কবে খাবো বলো?
আজকে। এখন চলো নিয়ে আসি বাজার থেকে। কিন্তু
চলো তো আমরা এই কারণে এখন বেরিয়ে যাবো বাজারে গাঁজা কিনতে।
কার দোকানে যাবো?
চলো। হ্যাঁ, তা আমি জানি কোথায় পাওয়া যায়।
কার দোকানে যাবো?
আমি আমার যত সোনা গয়না যত জমি জায়গা আমি বিক্রি করে হলেও আমি গাঁজা কিনে খাবো,
হুম, তখন তো তোর ড্রাগস খাবো।
আমি খাবো। আর এই যে বিজয়, বিজয় হচ্ছে ওর মাথাটা পুরো খারাপ করছে, গাঁজা খা গাঁজা খা গাঁজা খা।
ও তো আগে গাঁজা খেয়ে গেছে, তারটা কেটেছে, এখন আমার কাটছে। এখন আমি বৃষ্টিরটাও কাটাবো।
যাই না বন্ধুরা, বিকি কি চায়, মনে হচ্ছে আমাদের এই সংসার হয়তো আমাদের আর থাকবে না। আমার এইটুকুনি একটা আমি বাচ্চাকে নিয়ে কি করব।
বিজয় রাগ করো তোমাকে, তোমার সাথে খেলা।
আমি এটা বুঝতেই পারি না, কারণ তোমাদের এই জিনিসটা আমি অনেকদিন ধরে বোঝানোর মানে একটা যাই হোক কথা বলছিলাম যে একটা কথা বলবো কথা বলবো, কিন্তু আমি কোনোদিনও কথাটা বলে আমি উঠতে পারিনি।
চেষ্টা করছি।
তার কারণ হচ্ছে বিজয়, বিজয় হচ্ছে বিকিকে নিয়ে খুব হিংসা করে, খুব। তার কারণটা হচ্ছে এই যে এত সুন্দর বউ পেয়েছে তার কারণে।
বিজয়
তো বিজয় বিকির সাথে খুব হিংসা করে, তার কারণ হচ্ছে এই যে রূপবতী গুণবতী একটা সরস্বতীকে পেয়েছে দেখে। আরে ভাই, তোর কি কোনো যোগ্যতা নেই যে তুই আমার মতো একটা মেয়েকে তুই বিয়ে করে দেখা? তাই তো আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পাবে না?
না পাবে না, ও পাবে না তো, ও পাবে না। কারণটা হচ্ছে আমি খালি পায়ে হেঁটে হেঁটে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল দিয়েছি, আর ও বাসে করে যেত, বাসে করে তারকেশ্বর যেত, ভাবো।
হুম, বাসে করে বাসে করে গেলে কি আর পারবি রে আমার মতন মেয়ে খুঁজতে?
হ্যাঁ
আমি আমার কোন দিকে আমার ফেলানো, আমার যেরকম গায়ের রং সেরকম মুখের রং আর সেরকম মনের রং, তাই তো বেবি?
ইয়েস,
হ্যাঁ, তুমি আমাকে পেয়ে খুশি তো?
একদম বহুত খুশি।
বিজয় ভাই, তুমি এত হিংসা করো না, এত হিংসা করো না, তুমিও পাবে। যাও তারকেশ্বর একশো একবার খালি পায়ে হেঁটে যাও, ঠিক তুমি আমার মতন মেয়ে পাবে, পাবেই পাবে।
যাও তিনবার গেছে, যাও তিনবার গেছে, তাও বাসে করে গেছে।
হ্যাঁ, এই বাবা, এই বাবা, এই তুমি এসব মাখবে না। তুমি এই বডি স্প্রে তুমি মাখলে কেন?
কেন কেন?
কারণ তোমার গায়ে থেকে গাঁজার গন্ধ আর মদের গন্ধটা আমার ভালো লাগে। তোমাকে তো আমি এই জন্যই বিয়ে করেছি বলো, গাঁজার গন্ধ আর মদের গন্ধের জন্য। তুমি গাঁজা খাওয়াবে তো আমাকে?
হ্যাঁ হুম
হ্যাঁ, আমি এই দুঃখের কথা কাউকে বলতে পারছিলাম না।
না
তুমি আমাকে সত্যি খাওয়াবে তো?
হ্যাঁ
যত কষ্ট করে হোক আমাকে গাঁজা কিনে দেবে।
হ্যাঁ একদম। হুম
তোমার ঘরে চাল ডাল কিচ্ছু আনতে লাগবে না। তুমি লাগলে তুমি ভিক্ষা করে হলো, তুমি লাগলে ভিক্ষা করে হলো তুমি গাঁজা আনবে বলো।
না, তোমার সোনা গয়না, তোমার সোনা, তোমার সোনা গয়না বেচে, তোমার সোনা গয়না বেচে আমি তোমার জন্য গাড়ি নিয়ে আসবো, যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হবে?
হ্যাঁ, আর তুমি সত্যি কথা বলো, আনবে তো?
হুম হ্যাঁ আনবো তো বলছি তো, তোমার সোনা গয়না যা যা আছে বেচে দেবো।
তুমি ভিক্ষা করে হলেও আনবে?
হুম
আমি এই জন্য আমি খুব খুশি। তোমার পা দুটো ধরে নমস্কার করতে চাই।
কর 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 কর, একটা একটা দাও, একটা দাও,
ধরো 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 ধরো, হেডফোন, এই হেডফোন বলছে এটা ধরো। আর ধরো নমস্কার করতে চাই।
ধর ধর ধর, পাটা ধর,
গাঁজা খোর বর, আমি খুব খুশি। গাঁজা আনবে তো?
আনবো।
হুম,
সর সর, ও ট্রেন দিকে ড্রেস পরো, বাজার যাবো।
গাঁজা আনতে, গাঁজা গাঁজা আনতে যাবো, গাঁজা গাঁজা আনতে তো আমাকে একদিন দোকান চিনিয়ে দেবে, আমি পরের দিন তোমার সাথে প্রতিদিন গিয়ে গাঁজা আনবো।
তাড়াতাড়ি ড্রেস পরো, ড্রেস পরো। ঠিক আছে।
আমি একা একাও যাবো, যত ঝড় বৃষ্টি থাকবে। তুমি তো বিজয়কে বলো যে বিজয় বৃষ্টি পড়ছে আজকে হবে নাকি হবে নাকি, বিজয় তো বলে না ভাই কি করে যাবো, আমি যাবো গাঁজা আনতে, কারণ আমি আর তুমি জিগরি দোস্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দে গর চেনটা দে, গর চেনটা দে।
রেডি হবো। হ্যাঁ, গলা চেন তো খুলে রেখেছি, আপাতত চালাও, তোমার পকেট মানি দিয়ে চালাও, বিক্রি করে দেবো। গাঁজা আনবো, গাঁজা খাবো। দেখ তবে বিজয় তোর সাথে বসে আর কে গাঁজা খায়। তো বন্ধুরা, তো আমার এই অ্যাক্টিংটা তোমাদের সবার কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি কি টলিউডে চান্স পাবো?
তুমি হলিউডে বাবা,
কি বলিস? আমি যদি হলিউডে যদি চান্স পাই,
সবাই আগে বিজয়কে নিয়ে যাওয়া, চান্স দিবা ওরা, আমি চাই না।
আমি যদি হলিউডে চান্স পাই, আমার যে কজনে যতজন যত হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, আমি সব হাজার হাজার সাবস্ক্রাইবার পেট পুরো খাসির মাংস খাওয়াবো যদি আমি হলিউডে চান্স পাই।
ও মাই গড, আমিও সাবস্ক্রাইবার হয়ে যাবো সেদিন।
হবে, তুই তো আমার সাইডেই থাকবি, আর সামনাসামনি আসতে পারবি না, আমার সাইডেই থাকবি।
তো ছাড়ো বন্ধুরা, এই পাগল ছাগল একটা ভিডিও বানিয়েছে, জানি না ভিডিওটা দেবে কি না, আমি তো দেবো না ভিডিওটা। তো যাই হোক, এখন আমরা যাবো বাজারে।
আমি এর যেরকম আছে সেরকমই দিয়ে দেবো, কেটে কুটে, হ্যাঁ ছেড়ে দেবো আমি। আমার জানাতে লাগবে না যে তুই অরিজিনাল কেমন, সবাই তো জানে তুই ভালো, তুই সিগারেট খোর শুধু। আমি তো জানি মদ খোর গাঁজা খোরকে নিয়ে আমি সংসার করছি, আমিও খাবো। তুই ঘরে খাবি, আমার সাথে খাবি, ঠিক আছে?
হুম, লাস্টে বলে দাও গাঁজা খাওয়া ভালো না স্বাস্থ্যের পক্ষে, বলে দাও, নাহলে আবার বলবে গাঁজা খাওয়া
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গাঁজা খাওয়া কিন্তু বন্ধুরা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। গাঁজা খা, হ্যাঁ গাঁজা খায় রাজারা একটা কথা আছে, কিন্তু তা না, আজকালকার অনেকেই গাঁজা খাচ্ছে, ঘরের বইয়ের জিনিসপত্র সবকিছু বিক্রি করে জমি জায়গা বন্ধক বন্ধকে দিয়ে গাঁজা খাচ্ছে।
একদম ক্ষতিকারক, গাঁজা খায় রাজারা, তুমি খেও না।
প্লিজ এইসব কেউ করো না, ঠিক আছে? আমি ওকে ভালো রাস্তায় এনেছি।
আগে খেতাম,
আগে কিন্তু প্রচুর খেত, ওর ওর যে জায়গা জমি আগে ছিল না, অর্ধেক জিনিস বিক্রি করে দিয়েছে। তোমরা কি জানো ভাই আমার মনের কথা, তাও অর্ধেকটা থেকে অর্ধেকটা রেখেছি আমি।
আগে আমার তিনতলা বাড়ি ছিল,
হ্যাঁ, তিনতলা থেকে আজকে দেখো পজিশন ভাবো।
টিনের টিনের ঘরে এসেছি, তাই তো।